আসসালামু আলাইকুম, আমি সাজু। আজকে আমরা শিখব মাইক্রোসফট ওয়ার্ড দু হাজার একুশ আপডেট ভার্সনে কিভাবে বাংলা এবং ইংরেজি লিখতে হয়। সো চলে যাই কম্পিউটার স্ক্রিনে।
তো আজকে আমরা শিখব মাইক্রোসফট ওয়ার্ড দু হাজার একুশে আপডেট ভার্সনে কিভাবে বাংলা এবং ইংরেজি লিখতে হয়। তো ইংরেজি লেখার জন্য প্রথমে আমরা যে ফন্টটা সিলেক্ট করব ভাষার ক্ষেত্রে টাইমস নিউ রোমান। এরপর আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল অল্টার বি চেপে ধরব। কন্ট্রোল অল্টার বি চেপে ধরার কারণ হচ্ছে এলোমেলো লেখাগুলো যেন সঠিকভাবে আসে এবং বড় হাতের অক্ষর তোলার জন্য শিফট চেপে ধরতে হবে। যেমন আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। তো এরপর আমরা যখন বাংলা লিখব তখন যে ফন্টটা সিলেক্ট করতে হবে Sutonny M J, Sutonny M J, এবং সেম কিবোর্ড থেকে কন্ট্রোল আল্টার বি চেপে ধরবো যেন লেখাগুলো সঠিকভাবে আসে এবং যুক্ত বর্ণ যুক্ত বর্ণ লেখার জন্য জিতে চাপ দিতে হবে এবং কোনো একটা বাটনে ক এবং খ আছে এবং ক আপনা আপনি উঠবে এবং খ তোলার জন্য শিফট ধরে চাপ দিতে হবে। মানে উপরের অক্ষরগুলো যেগুলো আছে উপরের অক্ষরগুলো তোলার জন্য শিফট চেপে ধরে তুলতে হবে। যেমন আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। তো বাংলা লিখলাম।